বলবে হ্যাঁ ওর জামাই তো মরে গেছে, কিন্তু হসপিটালে রেখে ভিউর জন্য মিথ্যা কথা বলতেছে। এই ফকিন্নির বাচ্চা, ভিউ দিয়ে কয় টাকা আসে রে মাসে? ভিউ দিয়া ফকিন্নির বাচ্চারা তোরা কয় টাকা কামাস মাসে? হসপিটালের একদিনের বিল জানোস? মনটা থাপড়ায় মানে বুত বানায় ফেলতে বেয়াদবের বাচ্চাগুলোরে ধরে। বলে আমার জামাই নাকি মারা গেছে, আমি নাকি ভিউর জন্য নাকি আমার জামাই নাকি হসপিটালে আটকে রেখে নাকি আমি বলতেছি বেঁচেছে। মানে তো ভিউ করে ভিউ দিয়ে কয় টাকা পাওয়া যায়? আর ওই বার্মনঘাট হসপিটালের একদিনের বিল জানোস তোরা? খাটাসের করে খাটাসগুলা, ফালতুগুলা কোথাকার। খামাখা অনেকদিন আমার মেজাজটা মানে চড়াই গেছে, সহ্য করতে করতে একদম অসহ্য হয়ে গেছি। সহ্য করতে করতে মানে একটা ধৈর্যের মানুষের একটা লিমিটেশন থাকে, লিমিটেশন ক্রস করে ফেলছে তোর এরা। একটা মানুষ লাইফ সাপোর্টে থাকা মানে কি সে মারা গেল? যতক্ষণ তার নিঃশ্বাস চলবে, তার শরীরে রক্ত চলাচল ঠিক থাকবে, যতক্ষণ একটা মানুষের নিঃশ্বাস চলবে সে বেঁচে আছে। আর আমি তো ডেফিনেটলি আমি এরকম একটা বউ, যে আমি এরকম একটা মা, আমি not only আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির যে কোনো মেম্বার যদি অসুস্থ হইতো আমি আমার শেষটুকু দিয়ে আমি চেষ্টা করতাম। আর আমি আমার হাজব্যান্ডকে ডেফিনেটলি আমি সবকিছু দিয়ে চেষ্টা করবো। আমার আল্লাহ দেখেন, আল্লাহ যদি কাউকে নিয়ে যেতে চায়, আমরা পৃথিবীর কোনো মেশিন তারা বাঁচায় রাখতে পারবে না, কোনো মেশিন দিয়ে তারা বাঁচায় রাখা সম্ভব হবে না। আর আল্লাহ যদি কারোর বাঁচায় রাখতে চায়, সে 12 বছর কোমায় থাকলেও সে বেঁচে থাকবে, তাই না? আমার সন্তান, আমার হাজবেন্ড যদি আরো 12 বছরও কোমায় থাকে, আমার সন্তান বলতে পারবে যে আমার বাবা বেঁচে আছে, আমি বলতে পারবো আমার হাজবেন্ড বেঁচে আছে।